তো প্লিজ ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। টাটা বন্ধুরা। তো আমি এইদিকে ভিডিও ব্লগ ভিডিও এইদিকে নাচ করতেছে, আর আমার ছেলে এই যে এইখানে বসে গাড়ি চালাইতেছে। তো ছোট্ট একটি ব্লগ, প্লিজ অবশ্যই দেখবে। তো অন্ধকার, এই দেখো। বাবা খেলা করতেছ, দেখছো ড্যান্স? থা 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 থা, ড্যান্স ড্যান্স দেখো, যদি না পাও তাহলে তো ছোট্ট বৃষ্টির শুভ দুপুর। সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে একদম গাছ গাছলা বাড়ি ঘরের আকার একদম কেরাসিন। এই দেখো বাড়ি ঘরের অবস্থা কেরাসিন, মানে বৃষ্টি তো বৃষ্টি চলছে, চব্বিশ ঘন্টায় বৃষ্টি চলছে। তো সারাদিন এই যে বৃষ্টির মধ্যে তো দোকান পাট বন্ধ। এই যে এখন সেন্তা উঠলাম বিছানা থেকে, এখন থেকে উঠলাম, প্রচণ্ড ঘুম হলো। বৃষ্টিতে আবার কই যাই, ঘরের মধ্যেই সারাদিন কাটাইলাম বৃষ্টি। তো এখন উঠলাম, স্নান টান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে দোকান যাব। তো ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করি, তো এই ব্লগটা করলাম। গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকাল সকাল বৃষ্টি পড়তেছে, আর আমার ছেলে।